বাংলাদেশ সরকার চীনের বিখ্যাত কোম্পানির কারখানাগুলোকে বাংলাদেশে স্থানান্তরের জন্য কাজ করছে। এতে বাংলাদেশে শিল্প স্থানান্তরের মাধ্যমে চীনা বিনিয়োগ বৃদ্ধি পাবে এবং বাংলাদেশে বিপুল পরিমাণ কর্মসংস্থান সৃষ্টি হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস চীনের বিভিন্ন বড় কোম্পানির সাথে মিটিং করার পরিকল্পনা করেছেন, যার লক্ষ্য হল বাংলাদেশে তাদের উৎপাদন কার্যক্রম স্থানান্তর করা। এই উদ্যোগ বাংলাদেশের উৎপাদন শিল্পে বিপ্লব ঘটানোর লক্ষ্যে নেওয়া হয়েছে এবং এতে বাংলাদেশের অর্থনীতির উন্নয়ন হবে। বাংলাদেশ সরকারের একটি মূল লক্ষ্য হল চীনের বড় কোম্পানিগুলো যেন তাদের উৎপাদন কার্যক্রম বাংলাদেশে স্থানান্তর করে। চীনের সোলার কোম্পানিগুলোও ইতোমধ্যে বাংলাদেশে আসার সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল লংগি, বিশ্বের সবচেয়ে বড় সোলার প্যানেল কোম্পানি, যা বিশ্বের সত্তর শতাংশ সোলার উৎপাদন করে। বাংলাদেশে তাদের উপস্থিতি মানে সোলার খাতে প্রচুর কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং বাংলাদেশ থেকে সোলার প্যানেল রপ্তানি করা সম্ভব হবে। চীনের ইলেকট্রনিক ভেহিকেল, সোলার প্লান্ট এবং চিপস কারখানা বাংলাদেশে স্থানান্তরের পরিকল্পনাও রয়েছে। বাংলাদেশ সরকার এই খাতে বিপুল বিনিয়োগের আশা করছে এবং চীনের হাইটেক পার্কগুলোর মতো সেক্টরে চীনা প্রতিষ্ঠানগুলো তাদের কার্যক্রম বাংলাদেশে শুরু করতে পারবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার চায় চীনের কারখানাগুলো বাংলাদেশের উৎপাদন খাতে বিপ্লব ঘটাক। সেজন্য চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বৃদ্ধি, কারখানাগুলোর জন্য প্রয়োজনীয় অবকাঠামো উন্নয়ন এবং এসব কারখানা পরিচালনার জন্য প্রশিক্ষিত কর্মী প্রস্তুত করা হবে। চীন বাংলাদেশে এই খাতে বিনিয়োগ করলে তা দেশের অর্থনীতির বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। চীনের বিনিয়োগ বাংলাদেশের উৎপাদন শিল্পের নতুন এক যুগের সূচনা করতে পারে, যা বাংলাদেশের আঞ্চলিক প্রতিযোগিতাকে শক্তিশালী করবে। বিশেষ করে উৎপাদিত পণ্য চীন থেকে রপ্তানি করার জন্য বাংলাদেশে কারখানা স্থাপন করলে বিশ্বের অন্যান্য বাজারে বাংলাদেশের সোলার প্যানেল, ইলেকট্রিক ভেহিকেল এবং চিপসের রপ্তানি করতে সক্ষম হবে। বাংলাদেশ সরকার চীনের হাসপাতাল চেইনগুলোকে বাংলাদেশে স্থাপনের পরিকল্পনা করছে। চীনের হাসপাতালে সেবা ও প্রযুক্তি থেকে বাংলাদেশ যে লাভ হতে পারে সেটি সরকারের অন্যতম প্রধান লক্ষ্য। প্রধান উপদেষ্টা চাচ্ছেন চীনের হাসপাতাল চেইনগুলো বাংলাদেশের বাজারে প্রবেশ করুক এবং দেশে হাসপাতাল তৈরি করুক। এতে দেশে স্বাস্থ্যখাতে ব্যাপক উন্নতি আসবে এবং আরও বেশি কর্মসংস্থান সৃষ্টি হবে। ভারত নির্ভরতা কমবে, বাড়বে চীনা প্রভাব।
চীনের কারখানাগুলো বাংলাদেশে স্থানান্তরের ফলে দেশের উৎপাদন খাতের উপর ভারত নির্ভরতা কমে যাবে। এর ফলে বাংলাদেশ তার উৎপাদন, রপ্তানি এবং প্রযুক্তি খাতে স্বাধীনতা অর্জন করতে সক্ষম হবে। ভারত চীনের কাছ থেকে বাংলাদেশের অধিকতর বিনিয়োগ লাভের আশঙ্কায় রয়েছে, কারণ এটি ভারতীয় বাজারের পাশাপাশি দক্ষিণ এশিয়া এবং অন্যান্য অঞ্চলে বাংলাদেশকে এক নতুন প্রতিযোগী হিসেবে তুলে ধরবে। ভারত, যা বাংলাদেশের অন্যতম বড় বাণিজ্যিক ও নিরাপত্তা অংশীদার, সেই দেশটির জন্য এটি একটি জটিল পরিস্থিতি সৃষ্টি করবে। ভারতের বাজারে বাংলাদেশের শক্তিশালী প্রবেশ ও চীনের একেবারে নির্দিষ্ট প্রকল্পগুলোর মাধ্যমে আঞ্চলিক প্রভাব বৃদ্ধি ভারতের কৌশলগত পরিকল্পনায় কিছু বাধা সৃষ্টি করতে পারে। এখন প্রশ্ন হল, বাংলাদেশ কিভাবে এই বিশাল চীনা বিনিয়োগগুলো গ্রহণ করে তার অর্থনীতি এবং শিল্পকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, পাশাপাশি ভারতীয় বাজারে তার প্রভাব বজায় রাখবে। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উন্নতি ভারতীয় কূটনীতি এবং বাণিজ্যিক সম্পর্কের জন্য একটি নতুন চ্যালেঞ্জ হতে পারে। তবে এটি বাংলাদেশকে আরও শক্তিশালী এবং স্বাধীন অর্থনৈতিক অবস্থানে নিয়ে যেতে সহায়ক হতে পারে। বাংলাদেশ সরকার বর্তমানে চীনের সঙ্গে তার সম্পর্ক আরও গভীর করার জন্য বিভিন্ন কৌশল গ্রহণ করেছে, যার উদ্দেশ্য শুধু অর্থনৈতিক উন্নয়ন নয়, বরং আন্তর্জাতিক বাণিজ্যে এটি শক্তিশালী অবস্থান তৈরি করা। এই কৌশলগুলোর মধ্যে চীনের বড় কারখানাগুলোকে বাংলাদেশে স্থানান্তর প্রচেষ্টা, নতুন বিনিয়োগ আকর্ষণ এবং উচ্চ প্রযুক্তি খাতে চীনের অংশগ্রহণ অন্তর্ভুক্ত রয়েছে। চীনা প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে বিনিয়োগ করলে দেশের উৎপাদন খাতে বিপ্লব ঘটবে এবং বিশ্বের বিভিন্ন বাজারে বাংলাদেশের প্রবেশ সহজ হবে। বিশেষভাবে চীনের সোলার প্যানেল, ইলেকট্রিক ভেহিকেল এবং অন্যান্য হাইটেক পণ্য বাংলাদেশে উৎপাদিত হলে তা আন্তর্জাতিক বাজারে রপ্তানি করা যাবে। এটি বাংলাদেশের উৎপাদন খাতকে আরও প্রতিযোগিতামূলক করে তুলবে। এর পাশাপাশি বাংলাদেশ চীনের হাসপাতাল চেইন প্রতিষ্ঠার মাধ্যমে স্বাস্থ্য খাতেও বড় পরিবর্তন আসবে, যা দেশটির স্বাস্থ্যসেবা খাতে গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে। এই সমস্ত উদ্যোগ বাংলাদেশকে শুধু অর্থনৈতিকভাবে শক্তিশালী করবে না, বরং আন্তর্জাতিক বাণিজ্যে এর অবস্থানও দৃঢ় করবে। তবে এই পরিবর্তন ভারতীয়দের জন্য একটি চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভারত বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও কূটনৈতিক অংশীদার হলেও চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাওয়ার ফলে ভারতীয় বাজারে বাংলাদেশের প্রভাব আরও বৃদ্ধি পেতে পারে, যা ভারতের জন্য একটি চ্যালেঞ্জ হতে পারে।
ভারতীয় কূটনীতি এবং বাণিজ্যিক কার্যক্রমের জন্য এই পরিবর্তনগুলো একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। চীনের সঙ্গে বাংলাদেশের শীর্ষস্থানীয় কোম্পানির উপস্থিতি, সস্তা উৎপাদন খরচ এবং দক্ষ শ্রমশক্তি ভারতীয় কোম্পানিগুলোর জন্য প্রতিযোগিতামূলক সুবিধা তৈরি করতে পারে। ভারতের এই নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে তাকে আরও সক্রিয়ভাবে বাংলাদেশ এবং অন্যান্য প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক গভীর করতে হতে পারে। এভাবে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের সম্প্রসারণ শুধু অর্থনৈতিক নয়, আঞ্চলিক প্রতিযোগিতার ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনে দিচ্ছে, যা ভারতীয় কূটনীতি এবং বাণিজ্যিক অবস্থানের উপর প্রভাব ফেলতে পারে। ডেস্ক নিউজ, Bangla Khobor বাহান্ন।